আলাইকুম, Auto Spark বিডির পক্ষ থেকে আমি রাজু আহমেদ বলছিলাম। আজকে আপনাদের একটু ঘুরে ঘুরে দেখাবো আমাদের যে লাইভ রং হচ্ছে, এটা হচ্ছে প্রাডো টু থাউজেন্ড ফোরটিনের একটি গাড়ি। দেখতেই পাচ্ছেন গাড়িটি ফুল গাড়ি কালার হবে। এটা হচ্ছে colour code two two one, হ্যাঁ, মিকা ব্লু। এই গাড়িটি ফুল গাড়ি কালার করছি। দেখতেই পাচ্ছেন আমরা সামনে সামনে একটু দেখাই যে সামনে জাস্ট একটু কালার হয়েছে, দেখতেই পাচ্ছেন একটু গ্লোসি বা কালারের একটু যেই লেয়ারটা বোঝা যাচ্ছে একটু ব্লু ব্লুইশ কালার, হ্যাঁ দেখতে পাচ্ছেন। আমরা সামনের সাইডটা, সামনের শুধু বাম্পারটা কালার হয়েছে। আমাদের এক্সপার্ট এই যে কালার করা নিয়ে ব্যস্ত, দেখতেই পাচ্ছেন। আসলে আমরা খুবই চিন্তিত যে আমাদের পছন্দের গাড়িটি কোথাও ডেন্ট পেন্ট হলে অ্যাকচুয়ালি আসলে কোথায় যে কালার করব, কালার কন্টেস্ট ম্যাচ করব, আমরা আসলে জানি না। সো ওই জায়গা থেকে আমি বলবো যে উত্তরবঙ্গে Auto Spark আপনার বাড়ির পাশে রাজশাহীতে, যে যেখান থেকে খুব খুব মানে মানসম্পন্ন গাড়ির কালার করা হয়, যে একটা ফুল গাড়ি দেখা যাচ্ছে ওয়ান পার্ট টু পার্ট, আর আপনি চাইলে ফুল গাড়ি কালার করতে পারবেন। খুব কোয়ালিটিফুল ম্যাটেরিয়ালস দিয়ে আমরা কালার করে থাকি। আপনি যদি মনে করেন যে ফুল গাড়ি কালার করবেন না টু পার্ট কালার করবেন, সেটাও পসিবল আমাদের এখান থেকে। হ্যাঁ, সো আমরা আসলে সবসময় চেষ্টা করি ভালো ম্যাটেরিয়ালস দিয়ে। এই দেখতে পাচ্ছেন আমাদের এক্সপার্টরা লিকার মেশাচ্ছে। এটা এটা এই যে চিকেন্সে দেখতে পাচ্ছেন, অরিজিনাল চিকেন্স থেকে আমরা কালারগুলো করে থাকি। আসলে এই কালারগুলো এই ম্যাটেরিয়ালসগুলোর কারণেই, এটা একটু তুলেন উপরে, এই ম্যাটেরিয়ালসগুলোর কারণেই আসলে কালারের মানে কোয়ালিটি এগুলো ভ্যারি করে। আপনি চাইলেই আপনি যে কোনো দিয়ে দেবেন, ন্যাশনাল আছে, তারপরে দেখা যাচ্ছে এই হাইকো আছে, হ্যাঁ আপনি যে কোনো দিয়ে আপনি কালার করতে পারেন। দেখা যাচ্ছে অনেক সময় আমরা যখন বলি যে একটা গাড়ি ফুল কালার করতে সেভেন্টি থেকে এইটটি থাউজেন্ড টাকা লাগবে, অনেকে আসলে আমরা চিন্তিত হয়ে যাই এত বেশি কেন। সো সেই ভাই ভাই এবং বোনদের জন্য আমার মেসেজটি যে Auto Spark service centre, Auto Spark Auto Spark sales sales centre সবসময় কোয়ালিটিফুল গাড়ি ডেলিভারি দিয়ে এসছে এবং Auto Spark সার্ভিস সেন্টার সবসময় ভালো কোয়ালিটির ম্যাটেরিয়ালস দিয়ে গাড়ি কালার বা অন্যান্য অন্যান্য জিনিস করে থাকেন। সো আমি সবসময় চেষ্টা করি কাস্টমারের কমিটমেন্ট অনুযায়ী এবং কোয়ালিটি কখনোই আমি লেস করি না। আমার কথা হচ্ছে যে আমি প্রাইস বেশি নিব, অবশ্যই ভালো কোয়ালিটি ম্যাটেরিয়ালস দিয়েই প্রাইসটা বেশি নিব। সো অন্যান্য যে কোম্পানিগুলো আছে তাদের সে আমরা সবাই সবাই জানি চিকেন্স খুব মানসম্পন্ন। তো ওই জায়গা থেকে আমাদের এক্সপার্টরা এটা কালার করছে। এটা কালার করতে দুই থেকে আড়াই ঘন্টা সময় লাগবে। দেখতেই পাচ্ছেন সামনের অংশে কালার হয়েছে। সো এই যে দেখা যাচ্ছে যে যেই যে গ্লোসিনেস চিকচিক চিকচিক দেখতে পাচ্ছেন, ওগুলো দেখা যাচ্ছে। এই সাইডটা কালার হয়েছে। হ্যাঁ, আসলে মেন ব্যাপারটা হচ্ছে এই কালারগুলোতে যেটা হয়, ব্ল্যাক এবং মিকা ব্লু খুবই সিমিলার, মিকা ব্লু এবং ব্ল্যাক খুবই সিমিলার। হ্যাঁ, এই ব্ল্যাকটা সরি এই মিকা ব্লুটা টু কালার বলি আমরা, টু ইন কালার্স। দেখা যাচ্ছে অনেক সময় যখন রোদে যায় তখন জাম পাকলে যেটা হয় একটু গ্লোসি একটু ব্লুইস্ট সেম দেখায়। ইভেন এটা যখন আপনার রাতে রাতে সেম একদম ব্ল্যাক। হ্যাঁ, তো ওই জায়গা থেকে আমরা চেষ্টা করি, Auto Spark চেষ্টা করে সব সময় ভালো কোয়ালিটি কোয়ালিটিফুল কাজ করার। এ দেখতেই পাচ্ছেন এই প্রাডিটি ফুল কালার হচ্ছে। সো এটা আমাদের রাজশাহীরই এক ভাইয়ের গাড়ি। সো এই গাড়িটি ফুল কালার করছি আমরা। সো এটা যখন কালার কমপ্লিট হয়ে যাবে, আমরা যখন ডেলিভারি দিব তখন আমরা দেখাবো যে ডেলিভারির সময় এখন যে অবস্থায় দেখছেন, এই ডেলিভারির সময় আসলে এই অবস্থায় দেখবেন না, একদম শোরুম থেকে বার করলে যেরকম কালার হয় ঠিক সেরকম কালার আমরা দেওয়ার চেষ্টা করি। আরও একটি বিষয় রয়েছে, সেটা হচ্ছে যে অনেক অনেক ওয়ার্কশপে যেটা করে যে প্রত্যেকটা পার্ট, মানে মোটামুটি যে পার্টগুলো না খুললেই না, অনেকে টেপিং করে রং করে দেয়। এতে করে যেটা হয় মানে পিওরিটি বা অরিজিনালিটি থাকে না। কারণ আপনি যখন ভিতরের অংশ ধরেন একটা হ্যান্ড যদি আপনি ওটা না খুলে, যেমন এই জিনিসটা যেখানে হ্যান্ডেল থাকে, এই হ্যান্ডেলগুলো অনেক সময় না খুলে টেপিং করে, তারপরে উইঙ্কার মিরর, হ্যাঁ, তারপরে আপনার এই মিরর মিররগুলো, হ্যাঁ, অনেকগুলো অনেকেই দেখা যাচ্ছে টেপিং করে আপনার রং করে ছেড়ে দেয়। আমরা Auto Spark চেষ্টা করি, আমাদের একটু কষ্ট হলেও হ্যাঁ কাস্টমার যেন কখনোই বলতে না পারে যে কাজের কোয়ালিটি ভালো হয় নাই। সো আপনারা সবাই জানেন আমি প্রত্যেকটা মানে প্রত্যেকটা ভিডিওতে চেষ্টা করি যে একটু একটু মেসেজ দেওয়া, যাতে করে আমার ভাই এবং বোনরা আসলে খুবই ইজিয়ার ওয়েতে যে আসলে কোথায় গেলে ভালো কোয়ালিটির কালার করা যায়, কোথায় ভালো ডেন্ট হয়, কোথায় ভালো পেইন্ট হয়, এগুলো সম্পর্কে আমরা অনেকেই জানি না। হ্যাঁ, সো ওই জায়গা থেকে আমি বলি আমাদের উত্তরবঙ্গে খুবই বিশ্ব বিশ্বস্ত একটি জায়গা হয়েছে Auto Spark, যেখান থেকে আপনি চাইলে আপনার গাড়ি পারচেস করা থেকে শুরু করে গাড়ির মেনটেন্যান্সের জন্য যেই ইকুইপমেন্ট, যেই ম্যাটেরিয়ালসগুলো দরকার আমাদের এখানে সব কিছু আছে এবং খুব সুলভ মূল্যে আপনি চাইলে আপনার গাড়ির প্রত্যেকটা পার্টস, প্রত্যেকটা ম্যাটেরিয়ালস, যেমন বিশেষ করে এই গাড়িগুলো, যেমন হাইব্রিড গাড়ির কথা আমি বলি, আমাদের হাইব্রিড গাড়িতে যেটা বেশি লাগে, হাইব্রিড ব্যাটারি লাগে, ব্রেক বুস্টার লাগে, তারপরে পাম্প মোটর নষ্ট হয়, এগুলো নষ্ট হয় বেশি, এগুলো আমাদের কাছে আছে, আমরা নিজেরা ইম্পোর্ট করি।
দেন আমরা কাস্টমারদেরকে প্রোভাইড করার চেষ্টা করি। ইভেন নন হাইব্রিড গাড়িতে যে ইকুইপমেন্টগুলো লাগে, ব্রেক প্যাড থেকে শুরু করে ড্রাম থেকে শুরু করে বাম্পার থেকে শুরু করে প্রত্যেকটা জিনিসই আমাদের কাছে পাওয়া যায়। সো আপনি চাইলে আপনার সব পছন্দের গাড়িটি আমাদের Auto Spark সার্ভিস সেন্টারে নিয়ে এসে আপনার পছন্দের গাড়িটি খুব যত্ন সহকারে সুদক্ষ কারিগর দ্বারা, যারা ম্যাক্সিমাম আমাদের এখানে স্টাফ বা আমাদের যারা এক্সপার্ট রয়েছেন সবাই ঢাকা থেকে আসা, তারা বিগত দিনগুলোতে বিভিন্ন ভালো ভালো প্রতিষ্ঠানে নাভানা ট্রেড বা বিভিন্ন জায়গায় অটো ট্রেড বিভিন্ন জায়গায় ওরা কাজ করেছে, কাজ করার অভিজ্ঞতা রয়েছে। সো ওইসব জায়গা থেকে আমি চেষ্টা করি ভালো ভালো এক্সপার্ট নিয়ে আসার। এই যে এই সাইডটা হয়ে গেছে দেখতে পাচ্ছেন, ওই আপনি এই পাশে রাখবেন। তো যাই হোক, আমি চেষ্টা করব আমাদের এই গাড়িটা যখন ডেলিভারি হবে তখন জাস্ট আমরা আরেকটা ভিডিও করব যে আমাদের রঙের কোয়ালিটিগুলো আমরা কিভাবে রং করি সেটা দেখালাম, এবং ডেলিভারি পর্যন্ত আমরা সেই সময় দেখাবো। তো যাই হোক, যারা রং করতে চান ফুল গাড়ি বা ওয়ান পার্ট টু পার্ট, তারা আজই চলে আসুন আমাদের অটো স্পার্কে। কালার কোড ম্যাচ করে আপনাদের কালার করা হয়। সো যাই হোক, ইনশাল্লাহ আবার নতুন কোনো ভিডিও নিয়ে ইনশাল্লাহ দেখা হবে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।